নমস্কার, আজকে মিথুন রাশিকে নিয়ে বলবো। মিথুন রাশির ক্ষেত্রে শনিদেব মার্গী হচ্ছে পূর্বাভাদ্রপদ নক্ষত্রে, দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে, এবং শনিদেব এই পূর্বাভাদ্রপদ নক্ষত্রে জানুয়ারি মাসের কুড়ি তারিখ পর্যন্ত থাকবে। তারপর আবার নক্ষত্র পরিবর্তন করবে, নিজের নক্ষত্র উত্তরা ভাদ্রপদে প্রবেশ করবে। আজকের আলোচনাটা জানুয়ারি মাসের কুড়ি তারিখ পর্যন্ত করবো যে কোন দিক থেকে মিথুন রাশি লাভবান হতে যাচ্ছে, কোন দিক থেকে বিশেষ সাবধান, কোন বিশেষ উপাচার করবে, এবং তার সাথে বলবো যে এই পূর্বাভাদ নক্ষত্রে এমন কি কাজ রয়েছে যেটা করা উচিত হবে না মিথুন রাশির, সেটাও আজকের ভিডিওতে তুলে ধরবো। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে সবার প্রথম বলি, যেটা গ্রহের গোচর এবং চন্দ্ররাশি অনুসারে বলা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরা আলোচনা নয়। যদি অনুষ্ঠানটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন, তার সাথে সাবস্ক্রাইব করবেন। আপনারা যখন সাবস্ক্রাইব করেন তখন খুব ভালো লাগে, মনে প্রাণে বলছি, খুবই অনুপ্রাণিত হই। তো যাই হোক, পূর্বা ভাদ্রপদ নক্ষত্র, গ্রহ যখন নক্ষত্র অবস্থান করে, নক্ষত্রের যে পরিবর্তনগুলো হয় তখন কিন্তু নক্ষত্রের ফলকে বিশেষভাবে প্রভাবিত করে দেয়। তবে শনি কি কর্মের দেবতা, কর্মফলদাতা, কর্মের ঘরে অবস্থান করছে মীন রাশিতে, গুরুর রাশিতে। তো এই মিথুন রাশির ক্ষেত্রে সব থেকে বড় খেলা খেলবে দেবগুরু বৃহস্পতি। যেদিন পাঁচই ডিসেম্বর দেবগুরু বৃহস্পতি রাশি পরিবর্তন করবে, রাশির উপর অবস্থান করবে, তখন থেকে কিন্তু বিশেষ উন্নতির জায়গাটা উঠে আসে মিথুন রাশির ক্ষেত্রে। কিন্তু নক্ষত্রের যে একটা প্রভাব, নক্ষত্র যে কি ফল, নক্ষত্রে কোন কাজ করতে বলছে, সেই জিনিসগুলো কিন্তু মিথুন রাশিকে মেনটেন করতে হবে। বুঝতে হবে যে নক্ষত্রে কি, নক্ষত্রে কি এমন কাজ রয়েছে, সেই জিনিসটাকে ভালো মতন করে বুঝতে পারলে শনিদেবের এই পরিবর্তনে একদম মিথুন রাশি অনেক উঁচুতে উঠতে পারবে, পৌঁছাতে পারবে। তো শনি হচ্ছে কি, শনি হচ্ছে কর্মের কারক, শ্রমের কারক, শনি হচ্ছে ন্যায় কারক। শনি থেকে সেবা বুঝায়, শনি থেকে শ্রম বুঝায়, শনি থেকে দায়িত্ব বুঝায়, কর্তব্য বুঝায়, ধৈর্য জিনিসটাকে বুঝায়। শনি হচ্ছে অনুশাসন প্রিয়, কর্মফল দাতা। আর দেবগুরু বৃহস্পতি হচ্ছে কি ধর্ম, দেবগুরু বৃহস্পতি কি ধর্মের কারক, ধর্ম, তারপর হচ্ছে পরোপকারিতা, মায়া মমতা, তারপর হচ্ছে মাঙ্গলিক কার্য, শিক্ষার কারক, জ্ঞানের কারক, জ্ঞানের অসীম ভাণ্ডার, যে জ্ঞানের আলোতে অজ্ঞানতার অন্ধকার দূর হয় দেবগুরু বৃহস্পতির জ্ঞানের আলোতে। তো দেবগুরু বৃহস্পতির সাথে শনির সম্পর্ক হচ্ছে সবসময় কিন্তু একদম মানে ওতপ্রোতভাবে জড়িত। কারণ শনির যে রাশি, মকর রাশি, কুম্ভ রাশি, এর আগে পরে কি ধনু রাশি, আর কুম্ভ রাশির পরে মীন রাশি, সেরকম কিন্তু নক্ষত্রের দিক থেকেও নক্ষত্র, শনির নক্ষত্র যেরকম পুষ্যা নক্ষত্র, তার আগে পুনর্বসু পড়ে যাচ্ছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র। আবার এদিকে অনুরাধা নক্ষত্র, তার আগে পরে বিশাখা নক্ষত্র, তারপর হচ্ছে উত্তরা ভাদ্রপদ নক্ষত্র, তার আগে পরে পূর্বা ভাদ্রপদ নক্ষত্র। নক্ষত্রের দিক থেকে কিন্তু একটা ওতপ্রোতভাবে জড়িত, যার জন্য দেবগুরু বৃহস্পতি হচ্ছে ধর্ম আর শনি হচ্ছে কর্ম। অর্থাৎ ধর্মপথেই কিন্তু কর্ম করতে হবে, আর শনি কিন্তু কর্মের ঘরেই অবস্থান করছে। যেখানটাতে অন্যায় সেখানটাতে শনি নাই, আর সেখানটাতে ধর্ম নাই, যেখানটাতে ন্যায় সেখানটাতে শনি, সেখানটাতেই ধর্ম। যার জন্য শনি কিন্তু দেবগুরু বৃহস্পতির কাছেই একমাত্র মাথা নত করে, আর শনি দেবগুরু বৃহস্পতির জন্য মানে সম্পর্ক হয়ে যায়, যার জন্য সম সম্পর্ক, সম জিনিসটা উঠে আসে। যে রাশিতে যেরকম ভাবে অবস্থান হবে সেরকমভাবে কিন্তু শনি আর দেবগুরু সেই জায়গাটা তৈরি হয়। এটা হচ্ছে মেন ব্যাপার। এবার যে নক্ষত্রে অবস্থান করছে পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে, আগে ছিল বকরি, এবার হয়ে যাচ্ছে মার্গী। আর বকরি আর মার্গীর মধ্যে তফাৎ হয়ে গেছে।
বকরি সময় যেরকম একটা ধীর গতি, শনি তো ধীরে চলা গ্রহ, আরো ধীর গতি নিয়ে এসেছিল, এবার মার্গী অর্থাৎ সোজা ভাবে চলবে, অর্থাৎ তার চালে অনেক পরিবর্তন হবে। যে জায়গাগুলোতে ধীর গতি ছিল সেই জায়গাতে এখন কর্মের উন্নতি হবে এবং কর্মের ঘরে শনি অবস্থান করছে। তো কর্মের ঘরে শনি থেকে কি বললাম যে দায়িত্ব কর্তব্য এগুলো উঠে আসছে। তো কর্মের ঘরে কি দায়িত্ব রয়েছে সেটাও এই মিথুন রাশিকে পালন করতে হবে। তো শনি মানে কি বললাম যে সেবা, শ্রম, দায়িত্ব, কর্তব্য এগুলো। তো কর্মের ঘরে তো এগুলো বিশেষভাবে পালন করতে হবে। মিথ্যা কথা বলা যাবে না, কাউকে মিথ্যা আশ্বাসন দেওয়া যাবে না যে তোমার আমি কাজ করিয়ে দিব, কারোর সাথে বাজে ব্যবহার করা যাবে না, যে তোমার নিচু স্তরে কাজ করছে তার সাথে তুমি বাজে ব্যবহার করবা, তাহলে কিন্তু এই শনি তোমার বিপরীতে দাঁড়াবে। আর শনি হচ্ছে মিথুন রাশির ক্ষেত্রে কারক গ্রহ, ভাগ্যের ঘর যেটা মূল ত্রিকোণ রাশি কুম্ভ রাশি, এই ঘরটাই হচ্ছে শনির। অর্থাৎ ভাগ্য তখনই সঙ্গ দিবে যখনই তুমি ন্যায় পথে কর্ম করবা, কারণ শনি কিন্তু কর্মের ঘরেই বসে রয়েছে। এবার ডিসেম্বরের পাঁচ তারিখে দেবগুরু বৃহস্পতি চলে আসছে রাশির উপরে, তখন কি হবে? দেবগুরু বৃহস্পতি যে পঞ্চম দৃষ্টি সেটা তো তুলা রাশিকে দেখবে, শনির মূল শনির উচ্চ ঘরকে দেখবে, সেরকম সপ্তম দৃষ্টি দিয়ে নিজের মূল ত্রিকোণ রাশি ধনু রাশিকে দেখবে, রাশির উপর অবস্থান করে। আবার দৃষ্টি থাকবে হচ্ছে ভাগ্যের ঘর, শনির মূল ত্রিকোণ রাশি কুম্ভ রাশিকে দেখবে। আর কুম্ভ রাশিতে রাহু অবস্থান করছে, রাহু শতভিষাতে থাকছে, তাহলে রাহু সম্পূর্ণভাবে দেবগুরু বৃহস্পতি আয়ত্তে আসছে এবং শনি আয়ত্তে আসছে। যেহেতু শনি কর্মের ঘরটাতে অবস্থান করছে সেটা মীন রাশি, এবং যে নক্ষত্রে মার্গী হচ্ছে সেটাও দেবগুরু বৃহস্পতির রাশি, এবং দেবগুরু বৃহস্পতির সাথে আবার কেন্দ্রের সম্পর্ক হয়ে যাচ্ছে। আর শনি কিন্তু সবসময় দেবগুরু বৃহস্পতির কাছেই মাথা নত করে, তাহলে এই জিনিসটা যথেষ্ট ভালো হচ্ছে। এবার যে শনির দৃষ্টিগুলো পড়ছে, তৃতীয় দৃষ্টি পড়ছে কোথায়? দ্বাদশ ঘরে, যেটা হচ্ছে বৃষ রাশি। তো বিদেশ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে এই সময়কালে। বিদেশ সংক্রান্ত কাজ কর্মসূত্রে পরিবর্তন হবে, বিদেশ যাত্রা হবে, এই জিনিসগুলো উঠে আসছে, প্রমোশন জিনিসটা উঠে আসছে। আবার কি শনির কিন্তু আবার সপ্তম দৃষ্টি যে পড়ছে সুখের ঘরে কন্যা রাশি, এটাও মিত্র ঘর, এবং শনির দশম দৃষ্টি যে পড়ছে একদম সপ্তম ঘর, সপ্তম ঘরটা হচ্ছে কি দেবগুরু বৃহস্পতির রাশি ধনু রাশি। তাহলে দেবগুরু বৃহস্পতির মূল ত্রিকোণ রাশিকে শনিও দেখছে কিন্তু আবার। তাহলে দেবগুরু বৃহস্পতি যেরকম শনির উচ্চ ঘর তুলা রাশিকে দেখছে, সেরকম কিন্তু শনির মূল ত্রিকোণ রাশি ধনু রাশি, ধনু রাশি বলছি কুম্ভ রাশিকেও দেখছে। অপরদিকে শনি, শনিও কিন্তু দশম দৃষ্টি দিয়ে দেবগুরু বৃহস্পতির মূল ত্রিকোণ রাশি ধনু রাশিকে দেখছে এবং দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে অবস্থান করছে, রাশিতে অবস্থান করছে, দেবগুরু বৃহস্পতির সাথে কেন্দ্রের সম্পর্ক উঠে এসেছে। একটা অদ্ভুত সময় মিথুন রাশির জন্য, এটা হচ্ছে সব থেকে বড় কথা, অদ্ভুত সময়। শুধু ন্যায়ভাবে চলতে হবে, সঠিক পথে চলতে হবে, পরিকল্পনা নিয়ে চলতে হবে মিথুন রাশিকে। এবার নক্ষত্র, নক্ষত্রের নিয়েই তো আলোচনা হচ্ছে যে নক্ষত্র মার্গী হচ্ছে, তাহলে এই নক্ষত্রের তো প্রভাব যথেষ্ট প্রভাবিত করবে এই মিথুন রাশিকে। তাহলে নক্ষত্র এবার কি, যে নক্ষত্রটা হচ্ছে আমাদের ব্রহ্মাণ্ডে এই নক্ষত্রের বিস্তার হচ্ছে তিনশো কুড়ি ডিগ্রি থেকে একদম তিনশো তেত্রিশ ডিগ্রি কুড়ি মিনিট পর্যন্ত, এটা জ্যোতিষশাস্ত্রের কথা। এবার এই নক্ষত্রকে বলা হয় কি দুতারা নক্ষত্র। এর আগে যে আমরা রাহুর পরিবর্তনে মিথুন রাশি সম্পর্কে যে ভিডিও দিয়েছি, যেটা হচ্ছে শতভিষা নক্ষত্র। শতভিষা নক্ষত্র হচ্ছে কি যে শত তারার সমাবেশ, কিন্তু এই নক্ষত্রটা হচ্ছে দুই তারার সমাবেশ, দুটি তারা মিলে এই নক্ষত্রকে তৈরি। এবং এই নক্ষত্রের যে সিম্বল, এই নক্ষত্রের যে অধিপতি দেবতা তিনি হচ্ছেন অজয় এক পদ, অর্থাৎ এক পায়ে দাঁড়িয়ে থেকে রুদ্রের মানে শিবের ভোলে আবার তপস্যা, সেই জিনিসটা কিন্তু বোঝাচ্ছে এক পায়ে দাঁড়িয়ে থেকে তপস্যা, রুদ্রের একটি রূপ, রুদ্রের রূপ ভোলে আবার একটা রূপ দেখাচ্ছে এখানটাতে রুদ্রের। এবং এই নক্ষত্রে কিন্তু অর্জুন তপস্যা করেছিল মহাভারতের সময় ভোলে আবার। তো যাই হোক, এই নক্ষত্রটা কি এক পায়ে দাঁড়িয়ে থেকে তপস্যাতে, এক পায়ে দাঁড়িয়ে থেকে আমরা এক মিনিট দাঁড়িয়ে থাকতে পারি না, আর এই নক্ষত্রে দাঁড়িয়ে একটা তপস্যার কথা বলছে।
তাহলে তপস্যা, এই তপস্যা তো কঠিন তপস্যা, এই তপস্যাতে কি হবে যে নিজের ভিতরে যে একটা মানে কষ্ট, সেই কষ্ট, একটা যে সংঘর্ষ, সেই জিনিসটাকে উপলব্ধি না করে, সেই কষ্টকে কষ্ট না মনে করে নিজের লক্ষ্যে পৌঁছে যাওয়া, অর্থাৎ ঈশ্বরের আশীর্বাদ প্রাপ্ত হওয়া। অর্থাৎ কর্মের ঘরে কিন্তু এটাই বোঝাচ্ছে যে তোমার কর্মে যখনই তোমার সংঘর্ষ আসবে তখনই তুমি ভাববা যে ঈশ্বর তোমাকে অপরচুনিটি দিয়েছে, তোমাকে ঈশ্বর ভগবান তোমাকে সুযোগ দিয়েছে, অতএব সেই সংঘর্ষকে সংঘর্ষকে না মনে করে এগিয়ে যাও, তাহলে তুমি যথেষ্ট লাভবান হবে এবং নিজের লক্ষ্যে পৌঁছাতে পারবা। কারণ এই সময়কালে গ্রহদের কিন্তু সেই সাপোর্টটা পাবে এই মিথুন রাশির, যেরকম দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ পাবে সেরকম শনিও প্রভাবিত করবে এই মিথুন রাশিকে। এবং এই যে নক্ষত্র বললাম, এই নক্ষত্রের যে সিম্বল সেটাকে বলা হচ্ছে তলোয়ার। যে তলোয়ার আমরা রক্ষা হেতু ব্যবহার করি, শাসন কার্যের কাজে ব্যবহার করা হয়, ভয় দেখানোর কাজে ব্যবহার করা হয়। অর্থাৎ এই সময়কালে কর্মক্ষেত্রে যারা ডিফেন্স লাইনে রয়েছে, সেনাবাহিনী হোক, পুলিশ বিভাগ হোক বা অন্যান্য বিভাগ, আধিকারিকের পোস্ট হোক, এই সমস্ত কর্মক্ষেত্রে সরকারের যে সমস্ত কাজগুলো হচ্ছে, সেই সরকারি হোক বা বেসরকারি কর্মচারী, তাদের কিন্তু একটা বিশেষ উন্নতি রয়েছে। এবার যে আরও একটি সিম্বল সেটা হচ্ছে মুখোশ। তো যাই হোক, যে তরোয়ালের কথা বললাম, তাহলে এদিক থেকে একটা উন্নতি, এবং তরোয়ালটা কি লোহা দিয়ে তৈরি আকরিক, তাহলে শনি সম্পর্কিত যত রকম ব্যবসা রয়েছে, লোহার ব্যবসা, কয়লার ব্যবসা, চামড়ার ব্যবসা, পেট্রোলিয়াম পদার্থের ব্যবসা, অন্যান্য আরও যত অনুষাঙ্গিক রয়েছে, কারণ শনি থেকে সেবা শ্রম জিনিসটাকে বোঝাচ্ছে, যত শ্রমজীবী মানুষ রয়েছে তাদের কিন্তু একটা উন্নতি এই সময়কালে থাকছে। সেটা কি সংঘর্ষের মাধ্যমে, যখনই সংঘর্ষ আসবে তখনই বুঝতে হবে যে হ্যাঁ আমি সঠিক পথে রয়েছি, ঈশ্বর আমার সাথে রয়েছে, এটাই আমার সুযোগ। এবং আরও একটি যেটা সিম্বল দিচ্ছে সেটা হচ্ছে কি মুখোশ। মুখোশ জিনিসটা যেটা হচ্ছে, মুখোশ বলতে দেহের উপরে যা পরি আমরা সবই তো এখন পরিধান মুখোশ, সবই মুখোশ। অর্থাৎ এ টু জেড যে যেই কর্মে যুক্ত থাকুক সেই কর্মেই কিন্তু মিথুন রাশির ক্ষেত্রে একটা উন্নতির যোগ থাকছে। শুধু কি কর্মক্ষেত্রে নিজের যে একটা দায়িত্ব কর্তব্য এইগুলো কিন্তু সঠিকভাবে পালন করতে হবে। পূর্বাভাদ্রপদ নক্ষত্র দেবগুরু বৃহস্পতির নক্ষত্র। দেবগুরু বৃহস্পতি মানে কি? ধর্ম, প্রেম, ভালোবাসা, মায়া, মমতা, পরোপকারিতা, এগুলো জিনিস কিন্তু উঠে আসে, আধ্যাত্মিক জগৎ উঠে আসে, ঈশ্বরীয় একটা যুগ, ঈশ্বরীয় একটা শক্তি উঠে আসে। এই জিনিসগুলোকেও কিন্তু তোমাকে পালন করতে হবে, কারণ তোমাকে তুমি কর্মের ঘরে শনি অবস্থান করেছে, অর্থাৎ কর্মক্ষেত্রে তোমাকে এগুলো দিক কিন্তু সঠিকভাবে রাখতে হবে, যে তোমাকে ধর্মপথে কর্ম করতে হবে, তোমায় অন্যায় জিনিসটা আসবে না। কেউ সাহায্য চাচ্ছে তুমি সাহায্য করলে না, তোমার সামর্থ্য রয়েছে তুমি সাহায্য করলে না, এটাও কিন্তু সেই অন্য লাইনে চলে যাবে। তখন কিন্তু শনির শনি কিন্তু প্রভাব তৈরি করবে এই মিথুন রাশি। অর্থাৎ যার যেখানটাতে তোমার যদি সামর্থ্য থাকে কাউকে সাহায্য করার, তুমি অর্থ দিয়ে না পারো, কোনো কিছু দিয়ে তুমি সাহায্য করবা, ধর্মের পথ থেকে তোমাকে সরা যাবে না, তোমার সেবা জিনিসটাকে যাচ্ছে। তো যে নক্ষত্র, এটা তো সাধনার নক্ষত্র, তো সেবাটা কোথায় করবা? তাহলে তুমি ধর্মপথে সেবা করবা, কোনো মন্দির যেখানটাতে পূজা অর্চনা হচ্ছে, যে সেখানটাতে কোনো রকম একটা সেবার প্রয়োজন রয়েছে, এগুলো জায়গাতে সেবা করলে যথেষ্ট উন্নতি। এই দিক থেকে বিশেষভাবে মানে লক্ষ্য রাখতে হবে এই সময়কালে মিথুন রাশিকে। তারপরে কিন্তু সুখের নাগাল, কারণ শনির যে সপ্তম দৃষ্টি সেটা কিন্তু সুখের ঘরে পড়ছে, এবং শনির যে দশম দৃষ্টি সেটা কিন্তু দাম্পত্য জীবন এবং পার্টনারশিপ যারা ব্যবসা বাণিজ্য করছেন সেই ঘরে কিন্তু অবস্থান করছে। অর্থাৎ দাম্পত্য জীবনেও কিছুটা অসুখী হলেও কিন্তু সুখের একটা নাগাল পাবে, যেহেতু দেবগুরু বৃহস্পতি আবার কেন্দ্রে অবস্থান করছে এবং দেবগুরু বৃহস্পতি তার মূল ত্রিকোণ রাশিটাকে দেখছে। অর্থাৎ দীর্ঘদিন ধরে যাদের বিবাহিত সম্পর্কে কোনো ডিস্টারবেন্স রয়েছে সেগুলোও কিন্তু এই সময়কালে কাটবে। শুধু ধৈর্য ধরে থাকতে হবে, তোমার যে কর্তব্য, তোমার যে দায়িত্ব, সেই জিনিসগুলো তোমাকে অক্ষরে অক্ষরে পালন করতে হবে। শুধু কিন্তু এই নক্ষত্র বোঝাচ্ছে। এই নক্ষত্রের যে সিম্বলগুলো, যে ত্রিমূর্তির কথা বলা হয়েছে সেটা হচ্ছে ব্রহ্মদেব, ব্রহ্মদেবের কথা বলা হয়েছে। যে পাখির কথা বলা হয়েছে সেটা সারস বলা হয়েছে, যে পশুর কথা বলা হয়েছে সেটা সিংহকে বোঝাচ্ছে, যে এলিমেন্টের কথা বলা হয়েছে সেটা কিন্তু আকাশ তত্ত্ব বোঝাচ্ছে। অর্থাৎ এই সময়কালে কিন্তু একটা জ্ঞানের বিশাল বড় পরিধি তৈরি হয়েছে এই মিথুন রাশি। যারা গবেষণার সাথে যুক্ত রয়েছেন, শিক্ষাক্ষেত্রে রিসার্চ জাতীয় বিদ্যার সাথে যুক্ত রয়েছেন, কোনো বিষয়ের উপর পিএইচডি করছেন, উচ্চশিক্ষার দিক থেকে কিন্তু বিশেষভাবে একটা জিনিস দেখাচ্ছে এবং শিক্ষার দরুন বা কর্মসূত্রের দরুন কিন্তু এই সময়কালে আবার বিদেশ যাত্রাও জিনিসটা বোঝাচ্ছে এবং বড় একটা আধ্যাত্মিক জগতও বোঝাচ্ছে। এই সময়কালে বহু মিথুন রাশির কিন্তু মানে তীর্থস্থান ভ্রমণ হবে, কিংবা যারা ভ্রমণ সংক্রান্ত কাজের সাথে যুক্ত রয়েছেন, ট্যুর অ্যান্ড ট্রাভেলিং এই সমস্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে বিশেষ উন্নতির যোগ থাকছে এই মিথুন রাশি। এবং এই নক্ষত্রের যে মানে পুরুষার্থের কথা সেটা কিন্তু অর্থকে বোঝাচ্ছে। অর্থাৎ শনি যে অবস্থান করছে যে ত্রিকোণ সেটা কিন্তু অর্থ ত্রিকোণ, এবং দেবগুরু বৃহস্পতি যে অবস্থান করছে সেটা কিন্তু হচ্ছে ধর্ম ত্রিকোণ। অর্থাৎ ধর্মের পথে থেকে তোমাকে কর্ম করতে হবে, তারপরেই তোমার অর্থ রোজগার হবে, এটাও কিন্তু বোঝাচ্ছে এই সময়কালে মিথুন রাশির ক্ষেত্রে এই শনির যে নক্ষত্রে মার্গী অবস্থান। এবং এই নক্ষত্রের যে মেন জিনিসটা হচ্ছে যে ভোলে আবার উপাসনা একটা জিনিস বোঝাচ্ছে। অর্থাৎ এই সময়কালে কিন্তু মিথুন রাশির যারা, মানে এটা উপাচার হিসাবে বলছি যে এই সময়কালে কিন্তু ভোলে আবার বিশেষ অভিষেক করা যথেষ্ট ভালো হবে মিথুন রাশির। মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করা, এছাড়া হনুমান চল্লিশা, বজরংবাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র এগুলো পাঠ করতে হবে এবং বজরংবালীকে সিঁদুর দান, জটালা নারকেল দান এগুলো করতে হবে। কারণ ভাগ্যের ঘরেও কিন্তু আবার রাহু অবস্থান করছে। রাহু আর শনি যতই ভালো প্রভাব দিক কিছু না কিছু খারাপ প্রভাব দিবে। যেরকম খারাপ প্রভাব বলতে এই সময়কালে পিতার সাথে কিছু একটা ডিস্টেন্স জিনিসটা উঠে আসতে পারে, কারণ কর্মের যে ঘর এটা তো পিতার ঘর, এই ঘরে শনি অবস্থান করছে। এবং এই সময়কালে যে সাধনার পথ বললাম, এখানেতে যে কোনো কাজ করতে গেলে কিন্তু গার্জেন বা অভিজ্ঞ লোকের পরামর্শও নিতে হবে, কারণ দেবগুরু বৃহস্পতির নক্ষত্র অবস্থান করছে, দেবগুরু বৃহস্পতি রাশির উপর অবস্থান করছে। এই নক্ষত্র সাধনার পথ কোথায়, মানে কখন হয়, যখন গুরুর আদেশ পাওয়া যায়, গুরুর দেখানো পথেই তো সাধনা করতে হয়। অতএব কর্মক্ষেত্রে যেখানটাতে যে জিনিসটা প্রয়োজন রয়েছে, যেখানটাতে শিক্ষার ব্যাপার রয়েছে, অতএব তোমাকে অভিজ্ঞ লোকের পরামর্শ অবশ্যই নিতে হবে, না তো না তো না তো কিন্তু তুমি ডিফল্টে পড়বা। এই জিনিসটাও কিন্তু বোঝাচ্ছে এই মিথুন রাশির ক্ষেত্রে। এই নক্ষত্রে বিশেষ করে কোন কাজ করা যাবে না, যেরকম বিবাহ, যেদিন নক্ষ এই নক্ষত্রে চন্দ্রমা অবস্থান করবে সেদিন বিবাহ করা যাবে না, বা বিবাহের সম্বন্ধ করা যাবে না, কিংবা কোনো বাড়ির ভিত্তি স্থাপন করা যাবে না, বা কোনো কোম্পানির উদ্ঘাটন করা যাবে না। এরকম জিনিসগুলো না করা বা জায়গা জমি ক্রয় করা যাবে না এই নক্ষত্রে। এই নক্ষত্রে কি করা দরকার, বিশেষ করে যারা গুরুদেবের দীক্ষা নিতে যাচ্ছেন, গুরুর কাছে কোনো পরামর্শ নিতে যাচ্ছেন, বা কোনো কিছু ভাইটাল কিছু আলোচনা করতে যাচ্ছেন যেটা জীবনে প্রচুর প্রয়োজন রয়েছে নিজের কর্মক্ষেত্রে, সেই সমস্ত জিনিস কিন্তু নির্দ্বিধায় করা উচিত এই নক্ষত্রে। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম এই মিথুন রাশি সম্পর্কে। যদি এই আলোচনা সত্যি ভালো লাগে তাহলে নিজের ভেবে অবশ্যই ASTRO SM BANGLA চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আপনারা সবাই ভালো থাকেন। এরপরে আবার আসবো। এরকম বহু ভিডিও আমাদের চ্যানেলে আপলোড দেওয়া হবে। যারা জ্যোতিষী সংক্রান্ত বিষয়কে ভালোবাসেন, গুরুত্ব দেন, ইন্টারেস্টেড, আশা করছি তারা বিশেষভাবে উপকৃত হবেন। আমাদের চ্যানেলে সবসময় নক্ষত্র নিয়েই বিশেষভাবে আলোচনা করা হয়। আপনারা আশা করছি আপনাদের ভালো লাগবে। এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। আপনারা সবাই ভালো থাকেন। নমস্কার, ধন্যবাদ।